হ্যাঁ, আমি জিল্লু ভাই বলছিলাম। এখানে হচ্ছে আপনার চিনামন পাল পঁচিশ দিন বয়স, এলবিনো পাইড হচ্ছে পঁচিশ দিন, লুটিনো হচ্ছে বিশ দিন বয়স, ঠিক আছে? এগুলো পড়বে বারোশো টাকা পিস, এগুলো পড়বে বারোশো, এগুলো পড়বে তেরোশো টাকা, পনেরোশো টাকা পিস। হ্যাঁ,
আচ্ছা,
আর এখানে হ্যান্ডফিড আছে, যারা নেবেন আটশো টাকা কেজি, মিনারেল ব্লক আছে মাত্র তিরিশ টাকা পিস, ঠিক আছে? এবং হ্যান্ড ফিডিং এর বাচ্চা যারা নেবেন মাত্র বাইশশো টাকা পিস।
লুটিনো পাল, লুটিনো লুটিনো পাল সেলফি।
জি, লুটিনো লুটিনো পাল আছে, লাইট পাল আছে, সব সেলফিড বাচ্চা।
আচ্ছা আচ্ছা, আর এখান থেকে নিলে
জি, এখান থেকে নিলে বাইশশো টাকা পিস।
বাজিগর
বাজিগর এক হাজার টাকা, জোড়াটা পড়বে এক হাজার টাকা, সিঙ্গেলটা পড়বে তিনশো টাকা, এই জোড়াটা পড়বে আপনার সাড়ে চার হাজার টাকা।
আর সিঙ্গেলটা আর ককাটেল সাড়ে চার হাজার টাকা জোড়া।
জি, এই প্যাডটা পড়বে আপনার আট হাজার টাকা, একবার hundred percent breeding pair.
আর এই পেয়ার আট হাজার টাকা। ব্রিডিং পেয়ার না? জিল্লু ভাই ফোন নম্বর বললেন
Zero one six eight three zero five three five nine six, location Dhaka Mirpur.
সাত। এই নামে WhatsApp আছে?
জি, মিরপুর সাত। জি, imo WhatsApp আছে।